আমার কাছে তো খুবই মজা লেগেছে। আসলে আমি অ্যাকচুয়ালি মোমো লাভার, তো আমার কাছে মোমোটা খুবই ইউনিক লেগেছে এবং খুবই টেস্টি।
এর আগে এত ভালো মোমো বগুড়াতে পাওয়া কঠিন।
ভাইয়া কেমন লাগতেছে?
সেই ভাই সেই।
এটা অনেক সুস্বাদু। আমি বিভিন্ন জায়গায় খাইছি, সেই তুলনায় Street food হিসেবে যথেষ্ট ভালো।
এটা হচ্ছে নাগা বার্গার।
বগুড়া শহরের কোর্ট এলাকায় সন্ধ্যাবেলা এসেছিলাম। এসে দেখি যে এখানে প্রচুর ভিড় রাস্তায়। কেন ভিড়? দেখি বগুড়া ফুডিসে লোকজন খাওয়ার জন্য একদম তাড়াহুড়া করতেছে। আমিও আর দেরি না করে ঠাস করে ঢুকে পড়লাম।
এখানকার সবচেয়ে একটা বেশি মজাদার লাগলো সেটা হচ্ছে জিএফ এবং বিএফ অফার। যাদের গার্লফ্রেন্ড আছে এবং বয়ফ্রেন্ড আছে, সাধারণত গার্লফ্রেন্ডরা খুব কমই খাওয়ায়, বয়ফ্রেন্ডরা খাওয়ায় থাকায়। সো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসবেন এখানে। এক piece shawarma, meat box, French fry, drinks দুশো সত্তর টাকা, আর অফার প্রাইসে পাবেন দুইশো পঞ্চাশ টাকা।
এদিকে দেখতেছি যে আলু ভাজির মতো কি যেন ওগুলো ভাজতেছে, এগুলোর নাম বলে ফ্রেঞ্চ ফ্রাই। এটাও আমি টেস্ট করব। এছাড়া আরো বিভিন্ন ধরনের খাবার, সাধারণত এগুলো আমি অ্যাভয়েড করি, তারপরে দেখে লোভ সামলাতে পারলাম না, এই জন্য একটা অর্ডার করলাম।
আমার মূলত বগুড়ার ভাষায় যেটা আলু ভাজি বা আলু পোড়া যেটাই বলেন আর না কেন, এর নাম যদিও ভদ্র নাম ফ্রেঞ্চ ফ্রাই, এটা আমার অত্যন্ত প্রিয়। তবে যাই হোক, এটা নতুন যেহেতু এরা কেমন করলো এটা টেস্ট করে যাব। আমি এগুলো না খেলেও মাঝে মধ্যে আসি, অন্তত ওকে এই ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করার চেষ্টা করি।
আমরা আজকে এসেছি বগুড়া ফুডিস ফুড কার্টের ফুড কার্টে এসেছি। ওখানে চিকেন মোমো একশো টাকা ছয় পিস। আমার কাছে তো খুবই মজা লেগেছে। আসলে আমি অ্যাকচুয়ালি মোমো লাভার, তো আমার কাছে মোমোটা খুবই ইউনিক লেগেছে এবং খুবই টেস্টি, টাটকা। তো এখানে সব হচ্ছে বাড়ির খাবারের মতোই স্বাদ এখানে, যেহেতু আমাদের ভাবি নিজেই এটা মেনটেন করছে। আপনারা চাইলে মোমোটা ট্রাই করতে পারেন এবং অন্যান্য আইটেমও ট্রাই করতে পারেন। আমার কাছে খুবই খুবই মজা লেগেছে। বগুড়ায় এই ধরনের মোমো আমি আজকে প্রথম খেলাম।
বগুড়া ফুডিস এই মোমোটা আপনাকে কেমন লাগলো?
অসাধারণ লেগেছে।
এর আগে তো এখানে আসা হয় না, আজকে প্রথম।
না, যেহেতু আজকে উদ্বোধন হয়েছে, এর আগে এত ভালো মোমো বগুড়াতে পাওয়া কঠিন। এটা আমার মেয়ে।
এর আগেও তো আপনি বিভিন্ন জায়গায় নাগা বার্গার খেয়েছেন, বাট এই বগুড়ার ফুডিসটা কেমন লাগলো?
এটা টেস্ট একটু ডিফারেন্ট, অন্য ফুড কার্টের থেকে এটার স্বাদ একটু আমি বেটার পেলাম।
ভাইয়াকে দেখতেছি অনেকক্ষণ ধরে অনেকগুলো খাইতেছেন, কেমন লাগলো অ্যাকচুয়ালি?
না ভালো, অনেক ভালো লাগছে।
আমি প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম, বসার জায়গা ছিল না, অবশ্যই জায়গা পেলাম। এটা হচ্ছে নাগা বার্গার, দেখি কেমন টেস্ট হয়েছে। টেস্টি মোটামুটি। আর আমি পূর্বে বলেছিলাম একটু ঝাল কম দেওয়ার জন্য। তো আপনারা যারা Street food এর এই ধরনের বিভিন্ন ধরনের খাবার পছন্দ করেন তাদেরকে আমি বলবো বলবো ঠিক কোর্টের গেটের সামনেই বগুড়া ফুডিস, মানে চমৎকার পরিবেশনা তাদের, তারা স্বামী স্ত্রী সহকারে এটা প্রতিদিন করতেছে। তো আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই এখানে এসে টেস্ট করে যাবেন, যেটা ভালো লাগে। খুবই কম মূল্যের মধ্যে সবকিছু। তো বার্গার এটা যেটা খাইতেছি এটা সত্তর টাকা, নাগা বার্গার, নর্মালগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। এই মোটামুটি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি কমেন্টে জানিয়ে দিবেন।